শিক্ষার্থীরা, তোমরা যারা বার্ষিক পরীক্ষায় সর্বোচ্চ ভালো ফলাফল পেতে চাও, তোমরা আমাদের এই আরজু পাঠশালা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। এই চ্যানেলে তোমরা তোমাদের বার্ষিক পরীক্ষার আগের রাতে সকল বিষয়ের গুরুত্বপূর্ণ সাজেশন পেয়ে যাবে।
আসসালামু আলাইকুম প্রিয় ষষ্ঠ থেকে নবম শ্রেণীর শিক্ষার্থীরা, আর্য পাঠশালার নতুন একটি ক্লাসে তোমাদের সবাইকে স্বাগত। প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব ষষ্ঠ থেকে নবম শ্রেণীর বার্ষিক সামষ্টিক মূল্যায়ন পরীক্ষার পাশের হার হচ্ছে। এই প্রসঙ্গে আমি তোমাদের সাথে তোমাদের একটি নোটিশ নিয়ে আলোচনা করব। তোমরা যারা আমাদের এই চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করোনি, আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। এই চ্যানেলে আমি তোমাদের সাথে তোমাদের বিভিন্ন সাজেশন এবং বিভিন্ন নোটিশ নিয়ে আলোচনা করব, যেগুলো তোমাদের পরীক্ষার চলাকালীন এবং পরীক্ষার পরে বেশ হেল্প আসবে। তো দেখো, আমরা আজকে আলোচনা করব তোমাদের যে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার প্রদত্ত মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর বাংলাদেশ ঢাকা ওয়েবসাইট ঠিকানা দেওয়া রয়েছে, সড়ক নং দেওয়া রয়েছে এবং তারিখ দেওয়া রয়েছে নিউজের। এখন দেখো, বিষয় হচ্ছে ষষ্ঠ থেকে নবম শ্রেণীর বার্ষিক সামষ্টিক মূল্যায়ন পরীক্ষার পাশের হার হচ্ছে 98%। এই প্রসঙ্গে একটি নির্দেশনা জারি করা হয়েছে আন্তঃশিক্ষা বোর্ড থেকে। আমি তোমাদেরকে এইটি তোমাদের সুন্দর মতো করে আলোচনা করে দেওয়ার চেষ্টা করব, যাতে তোমরা অনেকটাই আশা করছি অনেক জিনিসগুলো বুঝতে পারবে। তোমাদের পরীক্ষা পাশগুলো কেমন হবে, পাশের হার কি, পরীক্ষা পদ্ধতি কি, পাশের হার কেমন আদৌ হবে কিনা, পাশ ফেল থাকবে কিনা, বিস্তারিত বিষয় আলোচনা হবে। তো তোমরা এই শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের এই ভিডিওটি ভিউ করবে, এতে তোমরা অনেক কিছু জানতে পারবে। দেখো, বলা হয়েছে উপযুক্ত বিষয়ের প্রেক্ষিতে জানানো যাচ্ছে যে সরকারি ও বেসরকারি মাধ্যমিক বিদ্যালয়ে 2025 শিক্ষাবর্ষের শিক্ষার্থী ষষ্ঠ থেকে নবম শ্রেণীর বার্ষিক সামষ্টিক মূল্যায়ন পরীক্ষা যেহেতু প্রত্যেক বিষয়ে ধারাবাহিক ও শিক্ষণকালীন মূল্যায়নের জন্য বরাদ্দকৃত মোট নম্বর 30 এবং লিখিত পরীক্ষার জন্য বরাদ্দকৃত মোট নম্বর হচ্ছে 100, সেহেতু একজন শিক্ষার্থীর একটি বিষয়ের বার্ষিক পরীক্ষার প্রস্তুত করার ক্ষেত্রে এই বিষয়ের ধারাবাহিক এবং শিক্ষণকালীন মূল্যায়নে তার প্রাপ্ত নম্বরের সঙ্গে লিখিত বার্ষিক পরীক্ষার প্রাপ্ত নম্বরের 70% যোগ করে ওই বিষয়ের বার্ষিক ফলাফল বা গ্রেড নির্ণয় করতে হবে। আশা করি তোমরা জিনিসটি বুঝতে পেরেছো। অর্থাৎ তোমাদের শিক্ষণকালীন মূল্যায়ন এবং তোমাদের যে বার্ষিক পরীক্ষা হচ্ছে সেটির 70% তোমাদের এখানে অ্যাড করা হবে। দেখো, এরপরে বলা হচ্ছে যে ধরা যাক বাংলা বিষয়ের শিক্ষণকালীন মূল্যায়নে মোট 30 নম্বরের মধ্যে শিক্ষার্থী ক নামক একজন শিক্ষার্থী প্রাপ্ত নম্বর থেকে 25 নম্বর লিখিত পরীক্ষায় মোট 100 নম্বরের মধ্যে তার প্রাপ্ত নম্বর হচ্ছে 80। তার মানে ওই ক নামক ব্যক্তিটা 100 থেকে 100-র মধ্যে 80 পেয়েছে। দেখো, বিষয় ধারাবাহিক এবং শিক্ষণকালীন মূল্যায়নে তার প্রাপ্ত নম্বরের সঙ্গে লিখিত পরীক্ষার প্রাপ্ত নম্বরের 70% যোগ করে বিষয়ের বার্ষিক ফলাফল ও গ্রেড নির্ধারণ করতে করা হবে। ধরা যাক সে বাংলা বিষয়ের শিক্ষণকালীন মূল্যায়ন মোট 30 নম্বরের মধ্যে ক শিক্ষার্থী প্রাপ্ত নম্বর পেয়েছে 25, তার মানে ও 30-এর মধ্যে 25 নম্বর পেয়েছে এবং লিখিত পরীক্ষায় মোট 100 নম্বরের মধ্যে পেয়েছে হয় 80। তার মানে দেখো, তোমাদের শিক্ষণকালীন মূল্যায়নে মোট পেয়েছে 30 এবং সে লিখিত পরীক্ষা পেয়েছে মোট 100-র মধ্যে 80। তাহলে দেখো, ওই শিক্ষার্থীর বাংলা বিষয়ে তার বার্ষিক ফলাফল ও গ্রেড নির্ধারণের জন্য যে ধারাবাহিক মূল্যায়নে প্রাপ্ত নম্বর যে 25, এই নম্বরের সঙ্গে লিখিত 80% 80 যে নম্বরটা পেয়েছে সেই নম্বরটাকে মূলত 70% করা হবে। তাহলে এই 80 নম্বরকে যদি 70% করা হয় সেটি আসবে 56 নম্বর। তাহলে এখন আমরা যদি টোটাল যোগ করি, এখানে 25 এখানে 57 যোগ করলে যে গ্রেডটা হবে সেটাই মূলত সে শিক্ষার্থী পেয়ে যাবে। তাহলে দেখো যে বাংলা বিষয়ে প্রাপ্ত নম্বর হচ্ছে 25, মানে শিক্ষণকালীন মূল্যায়ন, আর সে লিখিত পরীক্ষায় মানে যদি 80-র মধ্যে যদি মানে 70% করা হয় তাহলে সে 56, তাহলে 25-এর সাথে 56 যোগ করলে এটি আসবে 81। আশা করি তোমরা জিনিসটি পরিষ্কারভাবে বুঝতে পেরেছো। দেখার পর হচ্ছে বাংলা বিষয়ে শিক্ষার্থী ক এর জিপিএ অর্থাৎ জিপিএ গ্রেড পয়েন্ট হবে জিপিএ 5 বা 5.00, লেটার গ্রেড হবে এ প্লাস, মানে এ প্লাস আর কি, লেটার গ্রেড হবে এ প্লাস। একটি বিষয়ে সর্বনিম্ন ডি গ্রেড, দেখো একটি বিষয়ে সর্বনিম্ন ডি গ্রেড পেলেও ওই শিক্ষার্থীকে উত্তীর্ণ বলে বিবেচনা করা হবে। তবে 3 বা 3-এর অধিক কোনো শিক্ষার্থী যদি ডি গ্রেড পেয়ে থাকে তাহলে পরবর্তী ক্লাসে উত্তীর্ণ করা হবে না। তবে এ বিষয়ে শিক্ষকদের সঙ্গে আলোচনার সাপেক্ষে শিক্ষা মানে তোমাদের যে মানে প্রধান শিক্ষক রয়েছে সে বিষয়ে এই বিষয়টি বিবেচনা করবেন এবং পরবর্তী ক্লাসে উত্তরণের জন্য সুযোগ দেবেন। বিশেষ বিবেচনায় বিষয়টি 2024 সালের জন্য প্রযোজ্য, অর্থাৎ এই সালের জন্যই শুধু এটা প্রযোজ্য, মানে পরবর্তী সাল থেকে তোমাদের যথারীতি নিয়ম অনুযায়ী হবে। তো সেক্ষেত্রে এটা আশা করছি তোমরা আজকের এই নিউজটি বুঝতে পেরেছো। তো পরবর্তী ক্লাসে আমন্ত্রণ জানিয়ে আজকের ক্লাসটি আমি এখানে শেষ করছি। দেখা হবে অন্য কোনো ক্লাসে। আসসালামু আলাইকুম।